টেলিগ্রাম চ্যানেল খুলেই টাকা ইনকাম করতে পারবেন। মাসে পাঁচ দশ হাজার টাকা যদি আপনি ইনকাম করতে পারেন, এ তো ভালো, খারাপ কিছু না। তবে আপনার কোনো পরিশ্রমে করতে হবে না, আপনি শুধু একটি চ্যানেল খুলবেন, খোলার পরে বাদবাকি কাজ আমি এই ভিডিওতে দেখাই দিতেছি। আপনি এইভাবে কিন্তু ভিডিও দেখে কিন্তু অনেক সময় কিন্তু পার করে দেন, এতে কোনো লাভ আসে না। আপনি মাঝে মাঝে একটু সময় দিলেন, একটু কথা বললেন, মেসেজ করলেন, এই আর কি কাজ। তারপর কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন টেলিগ্রাম গ্রুপ থেকে। তো আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করতে পারেন। তো আমরা কিভাবে চ্যানেলটি খুলতে পারি, তো প্রথম আমাদের একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে। সেই চ্যানেলটি হচ্ছে ইনকাম করার একটি চ্যানেল। তো এই যে একটি পেন্সিল আমাদের অ্যাকাউন্টে আসার পরে এই পেন্সিলে একটি ক্লিক করতে হবে। এই পেন্সিলে একটি ক্লিক করার পর আমরা দেখতে পারবো। তো আমরা এই পেন্সিলে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিন্তু এখানে নিউ চ্যানেল নামে একটি অপশন পাবো, এখানে আমরা একটা ক্লিক করব। তারপর এই নিচে আমরা পাবো ক্রিয়েট চ্যানেল। এই ক্রিয়েট চ্যানেলে আমাদের একটি ক্লিক করতে হবে। তো এই ক্রিয়েট চ্যানেলে আপনারা একটা ক্লিক করবেন। তো এখানে একটি ক্লিক করার পর উপরে দিতে হবে আপনার চ্যানেল নেম। তো এখানে কিন্তু সুন্দর একটা নাম কিন্তু আপনার সাজা দিতে পারেন। আমি শর্টকাটে আমার নামটি আমি দিতেছি এস কে সাইফুল ইসলাম। তো এখানে একটি ডিসক্রিপশন লিখতে হবে। তো এখানে একটি ডিসক্রিপশন লিখবেন, তারপর একটি প্রোফাইল আপনি দিবেন। তো ডিসক্রিপশন দেখেন আমার প্রোফাইলটি সেট হয়ে গেছে। ডিসক্রিপশনটা এরকম কিছু দিবেন যাতে আপনার গ্রুপে যারা অ্যাক্টিভ থাকে, আপনার চ্যানেলে যারা অ্যাক্টিভ থাকে তারা কিন্তু বুঝতে পারে যে আসলে এই চ্যানেলে কি পাওয়া যেতে পারে। এমন কিছু লিখবেন, আপনার এই চ্যানেলটা খুলছেন, কিছু ইনকাম আপনিও করতে পারবেন, আপনার চ্যানেলে যারা যুক্তি আছে, যুক্ত আছে তারাও কিন্তু করতে পারবে। আর এরকম উদ্দেশ্যেই কিন্তু আপনাকে অনেকে নক দিবে আপনার চ্যানেল থেকে। তো তাদেরকে সুন্দর মতো কথা বলবেন, তাদেরকে বুঝিয়ে দিবেন এভাবে ইনকাম করা যায়, আপনিও করবেন, তাদেরকে নিয়ে করবেন, আপনার সাপোর্ট বাড়বে এতে। তো আপনার নামের পাশে একটি এমএস দিতে পারেন। আমি একটা এমএস দিয়ে তারপরে উপরে এই যে টিক মার্কটা আছে এই ডাইন কর্নারে, এই টিক মারে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে নিয়ে আসবে। এখানে যখন নিয়ে আসবে তারপর আমাদের টিক মার্কটা কিন্তু এই পাবলিকে দেওয়া আছে, পাবলিকই থাকবে, যেভাবে আছে এইভাবেই থাকবে, উপরেই থাকবে। যেহেতু আমাদের এটা পাবলিক চ্যানেল, আমরা এখান থেকে ইনকাম করব। তো তারপর এই নিচে একটা লিঙ্ক তৈরি করতে হবে। এই লিঙ্কটি আপনার গ্রুপের লিঙ্ক, ঠিক আছে। এটা চাইলে আপনার নামটি দিয়ে আপনি লিঙ্কটি তৈরি করতে পারেন। যতক্ষণ পর্যন্ত দেখবেন নিচে গ্রিন লেখা না আসবে, গ্রিন লেখাটা নিচেটা লেখা আসবে গ্রিন লেখাটা, ওই লিঙ্কটা যখন যতক্ষণ পর্যন্ত গ্রিন না হবে, দেখেন গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। আবার নিচে লাল লাল লেখা থাকে, এখন কিন্তু গ্রিন হয়ে গেছে। এটা কিন্তু একটা লিঙ্ক, এটা আপনি কোনো স্পেস দিতে পারবেন না। এভাবে লিখে যখন গ্রিন আসবে তখন উপরে টিক মারে ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনার এই চ্যানেলে কাকে কাকে আপনি অ্যাক্টিভ করতে চান, আপনার সাবস্ক্রাইবার বানাতে চান, তো তাদেরকে কিন্তু এক এক করে টিকমার্ক করে নিতে পারেন। তো আমার পার্সোনাল থেকেই আমি কিছু সাবস্ক্রাইবার নিতেছি, এখান থেকে চার পাঁচজন নিয়ে আপনাদেরকে দেখাইতেছি জাস্ট। তো এই কজন নিলাম। তারপর এই টিকমার্কটা যদি আমরা ক্লিক করে দিই, এই বেকাতিরটাই যদি আমরা ক্লিক করি, আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমাদের চ্যানেলটি খোলা হয়ে যাবে। তারপর নিচে কিন্তু আমরা চাইলে লিখতে পারবো, টেক্সট লিখতে পারবো। এখান থেকে কিন্তু চাইলে আপনারা আবার নতুন করে নামটা সাজিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এখন এই যে নিচে আমরা যেহেতু ভয়েস যদি করতে চাই, এই নিচে কিন্তু ওই যে ক্যামেরার মতন ডাইন কর্নারে এটার উপরে ট্যাপ করলে কিন্তু আপনি ভয়েস করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তো আজকের এই যে দেখেন আমি এখানে একটা টেক্সট করে দেই, এভাবে আপনারা টেক্সট করতে পারবেন, ইমেজ দিতে পারবেন, সব কিছু দিতে পারবেন, ঠিক আছে, এই ভয়েস দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো আজকের ভিডিওটাই এখানে শেষ করতে চাই। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আপনারা ইনকামটা করবেন। সেই জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই করে দেবেন। আমি এটার পরে আরেকটা ভিডিও বানাবো, সেখানে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আপনারা ইনকাম করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।